টিটাগড় পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে জমে বৃষ্টির জল, পৌরসভার দ্বারস্থ স্থানীয় বাসিন্দারা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
টিটাগড় পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের অন্তর্গত এপি মুখার্জি রোড এলাকায় দীর্ঘদিন ধরে জমে রয়েছে বর্ষার জল। জমা জলের কারণে সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। সেই সমস্যার কথা জানতে এবার টিটাগড় পৌরসভায় উপস্থিত হলেন এসপি মুখার্জি রোড এলাকার বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দারা জানান, তারা দীর্ঘদিন ধরে বর্ষার জমা জলের সমস্যায় ভুগছেন।
আহ, জবের থেকে এসেছি, জলের সমস্যা ভীষণ সমস্যা, বাইরে একদম বেরোতে পারছি না। বৃষ্টি তো কখন বন্ধ হয়ে গেছে সকালবেলা, কিন্তু জল গিয়ে দেখুন মনে হয় এক চামচও সরেনি। ঠিক আছে আমি ওপরে থাকি, কিন্তু যারা নিচে থাকে তাদের তো ভীষণই সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়া করতে পারছে না, রান্না করতে পারছে না, তাদের ঘরে জল ঢুকে আছে, দুদিন ধরে রান্না নেই তাদের।
ঘরের মধ্যে দেখো জল ভর্তি আছে।
চেয়ারম্যান আশ্বাসনা দিল আমাদেরকে, টেন্ডার হয়ে গেছে, ঠিক আছে,
হ্যাঁ, আফটার টু মান্থ কিছু অ্যাক্টিভিটি হবে, বাট এখন এই মুহূর্তে বলেছে জলটাকে পাস করে দেবে।
হ্যাঁ
ঠিক আছে, এই মুহূর্তে হয়তো জলটা পাস হয়ে যাবে, আবার রাত্রিবেলা যদি বৃষ্টি হয় এখন যদি করে দেয়, ধরুন এখনই করে দিল, আবার রাত্রিবেলা বৃষ্টি হলে কালকে
ওই ওই রকম হয়ে যাবে।
আবার হয়ে যাবে।
তো অ্যাজ ইউজুয়াল আবার। দু মাসটা অল- অনেক লং টাইম মনে হলো আমার সেটা। বাকি তো সবাই আমার, হ্যাঁ হ্যাঁ।
দিদি জল ছাড়া এখন কাজই হবে না, ঠিক আছে? জলের সমস্যা আছে দাদা, প্রত্যেক বছর এই হয়। আমরা প্রত্যেক বছর আজকে কুড়ি বছর দিয়ে আমি ওইখানে আছি, সেম ক্যাব, ঠিক আছে। তাও চেয়ারম্যানকে এসেছিলাম আমরা, চেয়ারম্যান সাহেব বললো টেন্ডার হয়ে গেছে, দু মাস পরে আমাদের কাজ ড্রেনের ড্রেনের কাজ চালু হয়ে যাবে, ঠিক আছে। আর কালকে দেখি লোক পাঠাচ্ছে, ড্রেনে যা মেন হলে নোংরা আছে ওইটা পরিষ্কার হবে, দেখা যাক আগে কি হয়। ফ্যামিলি ওইখানে পাঁচশো ঘর আছে, না না পুরো বস্তি বাড়ি বিল্ডিং সব মিলিয়ে পাঁচশো ঘর, অনেক ঘর আছে, অনেক কষ্ট হচ্ছে, বাচ্চারা স্কুল যেতে পারছে না, কেউ রান্না করতে পারবে না, দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
আড়াইশো ঘর বস্তি বাড়ি যেটা আমাদের, ওইটা বস্তি বাড়ি পুরো জল ভর্তি, ওরা তো এক মাস ধরে খাওয়া দাওয়া রান্না হচ্ছে। আপনারা একটু চলুন স্পটে ঘুরতে পারেন।
এইখানেই বাচ্চারা আছে, পায়ে দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এমনি হয়েছে।
এই দেখুন কি অবস্থা আছে।
অপরদিকে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান তাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন এবং প্রাথমিকভাবে পাম্প লাগিয়ে জল বের করে দেওয়া হবে বলে জানান।
ওনারা এসেছিলো। অ্যাকচুয়ালি আমাদের টিটাগড়ের সমস্ত জায়গা থেকে জল বেরিয়ে যাচ্ছে, বর্ষার জল সমস্ত জায়গা থেকে বেরিয়ে শুধু আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডে একটু জল জমা জমা, তার জন্য আমরা অলরেডি একটা টেন্ডার করে দিয়েছি। এমএলএ সাহেব যখন ওখান থেকে জিতেছিলেন তখনই উনি বলেছিলেন যে ওখানে জল জমছে, ওখানের জন্য আমি একটা ব্যবস্থা করব। আর উনি সুধার সাথে কথা বলে প্রায় দেড় কোটি টাকা পাস করিয়েও দিয়েছেন। আর আমরা অলরেডি টেন্ডার করে ফেলেছি। ওটা দুর্গাপুজোর পর, মানে এই বর্ষার পর আমরা ওই ড্রেনের কাজে হাত দেবো। ওখানে আউটফল নেই, ড্রেনটা হয়ে গেলে পার্মানেন্ট ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাই ওনাদের বোঝালাম যে এই কয়েক মাস আরও ওয়েট করে নিন, দুর্গা পুজো পরে আমরা ওটা করে দেবো। আমরা কথা দিয়েছি, যেমন স্টেশন রোডে আমরা ড্রেন করে দিই, ওখানে আর জল জমছে না, তাই আমরা কুড়ি নম্বর ওয়ার্ডেও ওখানে আমরা ড্রেন করে দিলে ওই জলের সমস্যা পার্মানেন্ট সলভ হয়ে যাবে।
বিল্ডিং তৈরির ক্ষেত্রে কোনো
না না, কিছু ড্রেন ছিল, ড্রেনে বা যখন ও বিল্ডিং করছিল তখন ও কিছু যখন বিল্ডিং ভাঙা হয়েছে, বাড়ি বিল্ডিং ভাঙা হয়েছে, তখন কিছু রাবিশ ফাবিশ ড্রেনে চলে গেছিলো। তখন আমরা ওকে বলেছিলাম পরিষ্কার করতে, পরিষ্কার করেও দিয়েছে। কিন্তু যেহেতু ওখানে আউটফল নেই বা জল বেরোয়ার কোনো জায়গা নেই বলে একটু সমস্যা হচ্ছে, সেটা আমরা দেখছি। আমরা ওটা সরেজ সিস্টেমের কানেকশন আছে, কানেক্টেড আছে, ওটা সরেজ সিস্টেম থেকে জল বেরিয়ে যাচ্ছে, একটু দেরি করে বেরোচ্ছে কিন্তু বেরিয়ে যাচ্ছে। ব্যবস্থা ওটা পাম্প লাগিয়ে দিচ্ছি, পাম্প পাম্প দিয়ে জল বের করানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অসুবিধা হবে না, টিটাগড় কোথাও কোনো জায়গায় জল জমছে না, শুধু ওই কুড়ি নম্বর ওয়ার্ড আমাদের, ওখানে একটু জল জলের অসুবিধা হচ্ছে, সেটাও পার্মানেন্ট আমরা সলভ করে দিচ্ছি।
वो अपना काम कर अभी आप बोले बोल यहाँ का आदमी काम ना करता। अच्छा
কি সমস্যা এখানে?
সমস্যা এই জলের সমস্যা আমাদের দীর্ঘদিন এই প্রত্যেক কাল বর্ষাকালে এই হয়।
আজকে এক মাস ধরে জল ভর্তি, কারো বাড়িতে মানে যা মিডিল ক্লাস এখানে বস্তি এরিয়া, যা অবস্থা নোংরা অবস্থা আছে দাদা।
হ্যাঁ,
আপনি আমাদের ড্রেন বলে কোনো জিনিস নেই, ড্রেন আছে, ড্রেন পুরো বন্ধ, আর তারপরে কোনো স্ল্যাব নেই, কিছু নেই।
ঘরে ঘরে জল আছে, রান্না করতে পারছে না, বাচ্চারা স্কুল যেতে পারছে না, অনেক প্রবলেম আছে।
একটা ওয়ার্ড জলমগ্ন থাকে। জল খুঁজতে হলে কুড়ি নম্বর
কত নম্বর ওয়ার্ড এটা?
কুড়ি নম্বর ওয়ার্ড।
ওয়ার্ডে এসপি মুখার্জি রোড, এখানে চলে আসুন, জল সবসময় পাবেন।
রেল লাইন দিয়ে আমাদের স্টেশনের মুখ দিয়ে স্টেশন ওটা মাথা,
এখানে মানুষ মনে হয় বাস করে না, এই জন্য এখানে না পরিষ্কার হয় না জলের নিকাশি কোনো ব্যবস্থা আছে।
ঘরে ঘরে জল আছে দাদা, গিয়ে দেখলে বুঝতে পারবেন।
বাচ্চারা স্কুল যাচ্ছে না কুড়ি দিন ধরে।
যখন আমরা বলছি মিউনিসিপ্যাল হোক, কাউন্সিলর হোক, যাকে বলছি, বলছে কাজ হচ্ছে।
রাত্রিরে জল টানছে, আবার এক ঘন্টা জল হচ্ছে, আবার ভরে যাচ্ছে।
কি কাজ হচ্ছে আমরা জানতে চাইছি না।
জল বেরোবার কোনো সমস্যাই নেই এখানে, ঠিক আছে?
তারপরে জলের কত গন্ধ আছে আপনারাও দেখছেন, দেখতেই পাচ্ছেন।
পাশে কুড়া আছে, পা পচে গেছে সবার।
ঘরে ঘর সবার বাড়ি ঘরে জল, আপনারা তো পাঁচ বছর।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.